দৃষ্টিতে আর হয় না সৃষ্টি আগের মতো গোলাপ ফুল। কথার সুরে ফুল ফোটাতাম, হয় না এখন আর সে ভুল। বাসি হাসির মালা নিয়ে কি হবে রোজ রোদে গিয়ে, চাঁদ না দেখে আধার রাতে বাঁধে কে গো এলো চুল। আজ দক্ষিণ হাওয়ায় ফাগুন আনে, বুলবুলি নাই গুলিস্তানে, দোলে না আর চাঁদকে দেখে মনে দোলন চাপার দোল। কি হারালো নাই কি যেন, মন হয়েছে এমন কেন? কোন নিদয়ের পরশ লেগে হয় না হৃদয় আর বেকুল। কথার সুরে ফুল ফোটাতাম, হয় না এখন আর সে ভুল।